আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিডনি রোগীর ডায়েট চার্ট নিয়ে। এই জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। কিডনি রোগীর ডায়েট চার্ট চলুন জেনে নেই একজন কিডনি রোগী প্রতিদিন কতটুকু পরিমাণে কোন খাবার খেতে পারবে। প্রথমে এনার্জি জাতীয় খাবার। এটি শরীরের টিস্যু নষ্ট হওয়া রোধ করে ও ওজন সঠিকভাবে বজায় রাখে। প্রতিদিন দুই হাজার থেকে তিন হাজার কিলো ক্যালোরি সমপরিমাণ খাবার খাওয়া যাবে। এরপরে হলো লো প্রোটিন জাতীয় খাবার। এটি কিডনির উপর অতিরিক্ত চাপ কমায়। প্রতিদিন প্রতি কেজিতে জিরো পয়েন্ট আট গ্রাম করে খেতে পারবেন। যদি কোনো রোগী ডায়ালিসিসে থাকে তবে সেটি কিছুটা বেশিও খাওয়া যেতে পারে। এরপরে রয়েছে লিপিড বা ফ্যাট জাতীয় খাবার। প্রতিদিন তিনশো মিলিগ্রামের কম এই জাতীয় খাবার খেতে হবে। এরপরে রয়েছে ফ্লুইড জাতীয় খাবার। এর উদ্দেশ্য হচ্ছে প্রস্রাবের পরিমাণ অনুযায়ী তরল নিয়ন্ত্রণ। এরপরে রয়েছে সোডিয়ামযুক্ত খাবার। এটির উদ্দেশ্য হচ্ছে শরীরের ফোলাভাব ও রক্তচাপ নিয়ন্ত্রণ। একজন কিডনি রোগী দিনে সর্বোচ্চ পনেরোশো মিলিগ্রাম বা হাফ চা চামচ লবণ খেতে পারবে। এরপরে রয়েছে পটাশিয়ামযুক্ত খাবার। এটির উদ্দেশ্য রক্তে পটাশিয়ামের মাত্রা ঠিক রাখা। একজন কিডনি রোগী প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবে। এরপরে রয়েছে ফসফরাস জাতীয় খাবার। এর উদ্দেশ্য হাড়ের জটিলতা ও খনিজের ভারসাম্য নিয়ন্ত্রণ। একজন কিডনি রোগী দৈনিক আটশো থেকে এক হাজার মিলিগ্রাম পর্যন্ত এই খাবারটি খেতে পারবে। এরপরে রয়েছে ভিটামিন ও মিনারেল যুক্ত খাবার। একজন কিডনি রোগীর ভিটামিন ডি ও ক্যালসিয়ামের পরিমাণ সঠিক রাখতে আট পয়েন্ট পাঁচ থেকে নয় পয়েন্ট পাঁচ মিলিগ্রাম ডেইলি পরিমাণে খাওয়া যাবে। এর পাশাপাশি আপনার নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।